اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. يا أرحم الراحمين، يا مولانا الكريم. ও দয়ার মাওলা, ও দয়ার মালিক, তুমি বানানেওয়ালা, তুমি পালনেওয়ালা, তুমি রব, আমরা অসহায় গোলাম। কতগুলি যুবক, হেফাজতে ইসলামের যুবক, ধর্মমণ্ডলের যুবক, ওরা তোমার নবীর প্রেমে পড়া, কোরআনের প্রেমে পড়া, তোমার প্রেম সাগরে নিশিরাতে তোমার আল্লাহ বলে ডাক দিল। নিশিরাতে ওলামারা, এ তোলাবারা, এলাকার চেয়ারম্যান সহ, মুরব্বীরা সহ, দাড়ি পাকারা সহ, অসহায় মানুষগুলি সহ, 10 বছরের বাচ্চা কান্দে, 12 বছরের বাচ্চা কান্দে, আর গুনাহ করব না, তওবা জানাই তোমার। আজকে হেফাজতে ইসলামের যুবক তওবা জানাও। মেরে ভাইও, আল্লাহর এই নিশিরাত্রে একটা ডাক দেও না, ও যুবক প্রেম দিয়া ডাক দেও না, আল্লাহ আল্লাহ আল্লাহ, ও মাওলা, ওরা যত আবেগ দিয়ে এই নিশিরাত্রে ওসামারে আনলো, আমারে আনলো, সত্যি ওদের দিল বড় ভালো। আমি যদি অত মায়া লইয়া আসতাম, অত মায়া দিয়া তোরে মাওলা, তোরে মাওলা বলে ডাক দিতাম, তাহলে আজকের মাহফিল আসমানে কবুল হয়ে যা।
আল্লাহ, আজকের মাহফিল আসমানে আসমানতে উঠে যায় নিচে নামাই দিবা। এতগুলি ছেলে কাঁদে, এদের কান্দা নিচে ফালাই দিবা। এরা গোলাম তোমার, এরা বোঝে না, অবুঝ। কখনো বাবা কষ্ট পায়, কখনো মা কষ্ট পায়। রাত 12টায় মোবাইলের গুনার কারণে, বাবার টাকা নষ্ট হওয়ার কারণে বাবা কান্দে। বাবার এমন রোগ হয়েছে, বাবার চিকিৎসা ডাক্তার দেখাইতে পারে না। মার এমন রোগ হইছে, মারে ডাক্তার দেখাইতে পারে না। ছেলে শহরে যে মারে ভুলা গেছে। আজকার মুনাজাতে কান্নার আওয়াজ দিলে লাগাইয়া তওবা জানায়, আর কোনদিন দুঃখী বাবারে কষ্ট দিবে না, আর কোনদিন জনম দুঃখিনী মারে জ্বালা দিবে না। তওবা জানাও, বলো আল্লাহ আপনি মায়াশীল, আপনি ক্ষমাশীল, আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ আপনি নিশিরাতে এই যুবকগুলিরে মাফ করে দেন। আল্লাহ এই যুবকগুলির মাহফিল কবুল করে নেন, এই তফসির মাহফিলটারে কবুল করে নেন। এই নিশিরাতে মুরব্বীরা বসে বসে খাদার মধ্যে কাঁদে। বদরের রাত, আমার প্রেমের নবী, মায়ার নবী, মদিনার নবী, নূর নবী, আখলাকুন নবী, সিরাতুন নবী, হায়াতুন নবী, নবীর চোখের পানিতে পানিতে বদরের ময়দানে কাদা নবীর কপালে লাগে গেছিল। বদরের রাত্রে নবীর চোখের পানি আর বৃষ্টির পানি দিয়া বদরের প্রান্তরের কাদা নবীর চোখে আর কপালে লাগা। ওই বদরের কান্না, ছোট ছোট দুই বাচ্চা দ্বারা আবু জাহেল রে শেষ করে দিলা। আজকে দুনিয়ার বড় জালেম শক্তিকে মুসলমানের তোলাবা, মুসলমানের তালেবানের পাগড়ির দ্বারা যেমন সারা দুনিয়া খান খান করে দিলা, আয় আল্লাহ হেফাজতে ইসলামের তালেবানের পাগড়ির দ্বারা আবারও দুনিয়া আল্লাহ খান খান করে দেয়। আয় আল্লাহ, এ যুবকদের মাহফিল কবুল করে লন, এই নিশি রাত্রে যুবকদেরকে মাফ করে দেয়। আল্লাহ ধর্মমণ্ডলের যুবকদের তফসির কবুল করে লন, কবরবাসীর আযাব মাফ করে দেয়। অনেক কষ্ট করে গ্রাম অঞ্চলে দূর দূর থেকে গ্রাম মুরব্বীরা, গ্রামের মায়েরা, গ্রামের বাবাজিরা কালা অন্ধকার রাত্রে অসহায় দাড়ি পাকা বাপ বৈশা বৈশা নিশি রাত্রে কান্দে। তুমি গুনাহ দেখো না, আমার এই বাবার কান্দা দেখা সবাই রে মাফ করে দাও, মাহফিলটারে কবুল করে লও।
আজকে কত যুবকে ফোন করছে, হুজুর বয়ান শুনে মদ খাওয়া বাদ দিছে, ইউরোপের যুবক মদ খাওয়া বাদ দিছে। আজকে ঢাকার কাস্টমস এক অফিসার, আজকে ঢাকার কাস্টমসের এক অফিসার কান্দে আর বলে, হুজুর বয়ান শুনা গুনাহ করা বাদ দিয়া দিলাম, তওবা ভিতর থেকে তওবা জানাইলাম। আল্লাহ এমন যুবকের দ্বারা এদেশে ইসলামের হেফাজত করে দেয়। আল্লাহ ইসলামের জাহাজ মুহাম্মাদের তীরে লাগা। আল্লাহ এ যুবকদের হেফাজতের জাহাজ নৌকা মুহাম্মাদের তীরে লাগান। আল্লাহ আমাদের আখিরাতের ভয় দিয়ে দেয়। আল্লাহ ওলামারা বসা, আল্লাহ অনেক তোলা বাড়া, অনেক এতিম বাচ্চারা কান্না জানি মা নাই, মার জন্য কান্দে, কান্না জানি আব্বা নাই, কারো আব্বা সে অসুস্থ ঘরে পড়া, কারো মা সে অসুস্থ ঘরে পড়া, কারো বাবা কান্দে ছেলেটা ভালো হইল না, জামাইটা ভালো হইল না, ছোট ছেলেটারে ডাক্তার দেখানোর মতো টাকা নাই। আল্লাহ এই নিশি রাত্রে প্রত্যেকের দোয়া কবুল করে যার যা দরকার তাই দিয়া দেয়, ছেলে মেয়েরে সুস্থ বানায় দেয়, ছেলে মেয়েরে ভালো বানায় দেয়। আল্লাহ আমাদের এই যুবকগুলির মধ্যে প্রতিভা দিয়া দেয়, জিহাদের প্রতিভা দিয়া দেয়, কোরআনের মায়া দিয়া দেয়, কোরআনের নূর দিয়া দেয়। আল্লাহ বদরের প্রতিভা দিয়া দেয়, ওহুদের প্রতিভা দিয়া দেয়, আফগানিস্তানের তালেবানদের পাগড়ির সাহায্য নামায়া দেয়। আল্লাহ এই যুবক মুজাহিদদেরকে কবুল করে লন। আমি বড় অসহায়, আমারে কেন আল্লাহ তুমি ভালো চাইছো তাই আনছো। ও মাওলা, গভীর নিশিরা তোমার প্রেমে কিছু যুবক পাগল, নিশির পানি আর চোখের পানি একাকার করে কানছে। আল্লাহ আল্লাহ যুবকদের মাহফিলটা কবুল করে লন। যারা টাকা পয়সা দিছে সাহায্য করছে ওদের কবুল করেন। যারা প্রবাসে থাকে প্রবাস থেকে সাহায্য করছে, দূর দূর প্রবাস থেকে যে বয়ান দেখছে মোনাজাতে শরীক হইছে, সবাই রে মাফ করে দেন, মা বোনদেরকে মাফ করে দেন। মা নাই কোন বোন কান্দে রে, যদি বসতো তাহলে ফিলিস্তিনের মার কান্দা, ফিলিস্তিনের শিশুর কান্দা, ফিলিস্তিনের জোয়ানের কান্দা কোন যুবক টিভির সামনে দাঁড়াইতো না।
কোনো বাবা টিভির সামনে দাঁড়াইতো না। আল্লাহ, যুবকদের মধ্যে প্রতিভা দিয়া দেন আল্লাহ, কোরআনের খাদেম বানায় দেন আল্লাহ। গভীর রাত্রে মাহফিলটা কবুল করে লন। স্টেজে যুবক কমিটি যারা বসা প্রত্যেকের কবুল করে লন আল্লাহ। আমার ভাই চেয়ারম্যানের সুস্থ বানায় দেন, এদের সাথে মায়া মমতা দিয়ে দেন। এলাকার আল্লাহ, এলাকার সবাই গার্জিয়ান বানায় দেন আল্লাহ। আপনি আমাদের বন্ধু হয়ে যান, আপনি আমাদের গার্জিয়ান হয়ে যান। আমরা বড় অসহায়, যে যা দোয়া চাইবে আল্লাহ প্রত্যেকের নেক দিলের দোয়া কবুল করে লন। ঘরগুলি সুন্দর বানায় দেন, প্রত্যেক বছর এই মাহফিলটা কবুল করে লন। নবীজির রওজায় সালাম পৌঁছায় দেন, মদিনাওয়ালার কান্নায়, মদিনাওয়ালার উসিলায় এই গভীর রাত্রে মাহফিল কবুল করে লন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি আজমাইন। ওয়ারহামনা ওয়ারহামনা ওয়াফু আন্না আনতা মাওলানা। আল্লাহ সাহায্য নামার ফেরেশতা দিয়ে সাহায্য নামার, ফিলিস্তিনের মারে সাহায্য করেন, শিশু বাচ্চারে সাহায্য করেন, আমাদের দেশে জালেমের জুলুম থেকে আমাদেরকে বাঁচায় দেন আল্লাহ, এই যুবকদেরকে বাঁচায় দেন আল্লাহ। নবীর উসিলায় দোয়া কবুল করে নেন। মাহফিলে যারা টাকা পয়সা দিছে প্রত্যেকের ধনী বানায় দেন আল্লাহ, দিলটা ভালো বানায় দেন, সুস্থ বানায় দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ।